সালার থানায় কর্মরত Sub-Inspector প্রবীর দাসকে সম্মান জানালেন murshidabad police জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ। হঠাৎ কেন তাকে সম্মান জানালেন পুলিশ সুপার, তা জানতে হলে পিছিয়ে যেতে হবে প্রায় বছর তিনেক আগে। 2022 সালের 14ই আগস্ট বহরমপুর থানার অন্তর্ভুক্ত কৃষ্ণমাটি গঙ্গানগর নিউ মার্কেট এলাকার এক কিশোর রনি হালদার নিখোঁজ হয়ে যায়। বহরমপুর থানায় নিখোঁজ ডায়েরি করেন তার ঠাকুমা মমতা হালদার। বহরমপুর থানার পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে। নিখোঁজের দিন দুয়েক পরে স্থানীয় কলাবেরিয়া সংলগ্ন ভাগীরথী তীর থেকে রনির ফুলে ওঠা দেহ উদ্ধার হয়। তদন্তে নেমে বহরমপুর থানার পুলিশ জানতে পারে ওই এলাকার বাসিন্দা রিন্টু বিশ্বাস পুরনো পারিবারিক বিবাদের বদলা নিতেই রনিকে পরিকল্পিতভাবে খুন করে। কিশোরকে মদ খাইয়ে বেহুশ করে গলায় তার জড়িয়ে শ্বাসরোধ করে হত্যা করে দেহ ভাগীরথীর জলে ভাসিয়ে দেয়। অনাথ কিশোর তার ঠাকুমার কাছে থাকত। সেই মামলার তদন্তকারী পুলিশ আধিকারিক ছিলেন প্রবীর দাস। বছর তিনেক ধরে সাক্ষ্য গ্রহণ ও বিচার পর্ব শেষে বুধবার বহরমপুরের ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক রিন্টুকে খুন ও দেহ লোপাটের অভিযোগে দোষী সাব্যস্ত করে। বৃহস্পতিবার তাঁর যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেন বিচারক।
অপরাধ এইটাই যে একটা 3 বছরের পুরনো রাগকে পোষণ করে একটা অনাথ 15 বছরের বালককে প্রি প্ল্যান্ড মদ খাওয়ানোর নাম করে তাকে মদ খাইয়ে ঠান্ডা মাথায় নিজের বাড়িতে পেছন থেকে গলায় তার জড়িয়ে তাকে হত্যা করে গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল।
102 খুনের অভিযোগ,
তাকে 302 ধারায় খুনের অভিযোগ, তাতে লাইফ ইমপ্রিজনমেন্ট, রিগোরাস ইমপ্রিজনমেন্ট,
সশ্রম কারাদণ্ড,
সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা ফাইন, অনাদায়ে আরও 1 মাস, আর 201 মানে লাশ গোপন করার জন্য সেই ধারা মতে তাকে 3 বছরের সশ্রম কারাদণ্ড, সাথে 10,000 টাকা ফাইন এবং অনাদায়ে আরও 1 মাস এই সাজা শোনালেন।
সঠিক তদন্ত করে সময় নিখুঁত চার্জশিট জমা দেওয়ায় Sub-Inspector প্রবীর দাসকে শুক্রবার সম্মান জানান পুলিশ সুপার। কর্মরত পুলিশের কাজে উৎসাহ দিতেই এই ধরনের সম্মান জানানো হয় বলে পুলিশের শীর্ষ কর্তারা জানান। এদিন প্রবীরের সঙ্গে সরকারি আইনজীবী অতীন বন্দ্যোপাধ্যায়কেও সম্মান জানান murshidabad police জেলার পুলিশ সুপার।